ধন্যবাদ। আজকে আমরা কিছুক্ষণ আগে, আমি বলবো দশ মিনিট আগে, আমরা এরকম একটা সংকেত পাইলাম। আমাদের প্রকল্প প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা উপজেলার থেকে আমাকে এইমাত্র ইনফর্ম করছে যে বিকাল ছয়টার দিকে আমাদের এলাকায় ঘূর্ণিঝড় আঘাত আঘাত হানতে পারে। এই কারণে আমি আমার শিরখাড়া ইউনিয়নের প্রিয় জন প্রিয় জনবাসী আর প্রিয় জনগণকে আমি সতর্ক করে দিচ্ছি, আপনারা এই ঘূর্ণিঝড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা সতর্ক থাকার জন্য আপনাদেরকে বিশেষভাবে আমি অনুরোধ করছি। আবার আমি বলছি যে উপজেলার থেকে আমাদের প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আমাকে এইমাত্র ইনফর্ম করছে, জানাইছে যে ছয়টার দিকে, সন্ধ্যা ছয়টা নাগাদ ঘূর্ণিঝড় আঘাত হানার সম্ভাবনা আছে। কাজেই প্রিয় শিরখাড়া ইউনিয়নবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা প্রতিটা মসজিদে মসজিদে আপনারা মাইকের মাধ্যমে এলাকায় এই প্রচারটা আপনারা একটু করে দেন, সবাই একটু সতর্ক থাকার জন্য, যাতে এই ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতির থেকে আমরা যাতে এড়াইয়া থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে এই বিপদ থেকে আল্লাহ হেফাজত করে, আমাদের এলাকায় যাতে না হয় ঘূর্ণিঝড়, এই কামনা আমি শিরখাড়া ইউনিয়নের জনগণের কাছে আমি আহ্বান রাখছি। তাদেরকে সতর্ক থাকার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।